মান্না, এই মান্না আর আসবে না, এখন আর নাই, আর্টিস্ট পাই না। আর মান্নার কথা আর কি বলবো, মান্না তো মান্নাই। এই মান্না সাথে আমি যখন কাজ করছি, তো মান্নার তো হাত তো এমনি চিকন ছিল। তো ফার্স্টে যখন কাজ করতেছিলাম ওর সাথে, তা আমি খুব কাজ করতেছি, রাগ করে বলছিলাম ওরে যে হাত পায়ে চিকন ঠিকন নিয়ে কইতে বগের ঠ্যাং নিয়ে আয়া হিরো করতেছ, মানে জিত উঠানোর জন্য আমি একটা কাজ করতেছি যাতে জিতের শট গিলে দেয়। তো রাগ করলাম, রাগ করার পরে শট দিতেছিল, আরো রাখলাম আমি একটু, গিয়া মারতেই গেলাম ওরে। তা আমার বলতো স্যার এই পাবলিক টাবলিক আছে, আপনি এইভাবে এই করেন। আমি কি কথা কম, কাজ কর। তো মান্না খুব শ্রদ্ধা করতো আমারে, অনেক শ্রদ্ধা করতো। তার ফ্রেন্ড ছিল মুসলিম ভাই, মুসলিম ভাইরও এত শ্রদ্ধা করতো না আমার যে শ্রদ্ধা করতো। তো মান্না মান্নাই, মান্না আর বাংলাদেশে হবে না, কারণ মান্না বহু ছবি করছি, মান্নার অনেক ছবি, যেরকম আমার প্রোডাকশনে ওই তিনটা চারটা ছবি করছে, তারপর অন্যান্য ছবি। মাঝখানে আমি রাগ করে বলছিলাম, শিডিউলের ঘাপলা করে দেখে আমি বলছিলাম যে আর তোর ছবি করবো না। সে এরকম দুই তিনটা ছবি না করছে যখন, তখন সে মান্না আমার বাসায় গেছে। আমার বাসায় তো সবসময় যেত, মৌসুমে নিয়ে গেছে, মুসলিম বাড়ি নিয়ে গেছে, আসলাম বাড়ি নিয়ে গেছে, আমার রাগ ভাঙানোর জন্য। এই সারা রাত তো আমার বাসা থেকে কান্দাকাটি কইরা এই মান্না আবার ওর ছবি আমি করতাম। তা মান্না যা বলতাম আমি, সবচেয়ে মজার ঘটনা হচ্ছে ওই মারা যাবার হয়তো পনেরো বিশ দিন আগে আমি কড়িগাছতলা শুটিং করতেছিলাম। তখন ওই পালস বোধহয় খুব সম্ভব পালস অপারেশন করে আসছে। তা আমি এক শর্ট বানিয়ে রাখছি মাটির নিচে ওমর সানি আর হচ্ছে মান্না কবরের ভিত্তিতে, ওমর সানি কবরের ভিত্তিতে মাটি দেয়া গেছে আর মান্না উপরে, এরকম একটা সিকোয়েন্স। তো ওরে আমি আসতে মতো নেই, আমাদের স্ট্যান্ড হারুন ছিল আর তখন ছিল মুস্তাক, বললাম মান্নারে বান্ধ। তো মান মান্না তো বুঝতে পারে মান্নারে বানবো মানে। তো হারুনটার মুস্তাক গেছে, কি বানবো ওস্তাদ, কি বললো আমার বানবো মানে? কয় না আপনার বেল বানতে বলছে। তো বেল বানবো কেন? কয় জানি না বেল বানতে বলছে, আপনার বেল বাঁধতে দিই, আপনার ওস্তাদের কাছে গেলে বুঝবেন না।
তো বেল্ট টেল্ট বাইন্ধা দিচ্ছে, ওরা আনছে মতনে আমি ক্রেন দিয়া তার দিয়া লক করছি। লক করে ওর বলছি, মারাই ওরে মাটিতে ঢুকাও, সানির মাটির ভিতরে ঢুকাও, কবরের ভিতরে ঢুকে মাটি দাও। কোস্তাদ মাটি দিলে মরে যাবো। আমি মরবো না, তুমি সর দাও। আমার কথা খুব মানতো। তোরে মান্নারে আর সানিরে যখন কবর ফাইটা মাটি মাটি নিয়ে উঠলো, ওইটা শর্টটা দিছে, ওর যে ব্যথা আছে সেটা ওই ভুলে গেছে। আমার জাবরা এসে বলতেছে, আপনি আমার আব্বা লাগেন, আপনি আমার ওস্তাদ, আমার সব কিছু, আপনি আরো আমার দশ বছর আয়ও বাড়াই দিচ্ছেন হিরোগিরি করতে। তো মান্না মান্নাই আমি যেই সব শর্ট দিছি বাংলাদেশে কেউ এই শর্ট দেবে না, কারণ এত রিস্ক নিয়ে ওই শর্ট দিত, জানতো যে ওস্তাদ যেখানে আছে সেইখানে আমার কোনো অসুবিধা হবে না। আল্লাহর মতো কোনোদিন ওর কোনো অ্যাক্সিডেন্ট হয়, কোনো কিছু নেই, একটু আচরণ লাগে না। মান্না এই মান্না আর আসবে না, এখন আর নাই, আর্টিস্ট পাই না। আগে রাজ্জাক ভাই ছিল, আলমগীর ভাই ছিল, পারভেজ ভাই ছিল, জাফর ইকবাল ছিল, আমি তো সব সিনিয়র আর্টিস্টের সাথে কাজ করছি, আমার সবাই আদর করতো। মান্না মান্নাই ছিল।